আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি বাজারে। বাজার থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে যে কবুতর নিয়ে আসবো। তো আমার অনেক শখের প্রাণী হচ্ছে পাখি হচ্ছে কবুতর। তো আজকে এখানে কবুতর সংগ্রহ করবো এবং দেওয়ানা সম্পর্কে সব কিছু বলবো আপনাদেরকে, দেওয়ানাটে কী কী পাওয়া যায় দুই পার্টে হয়তো বা বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সব কিছু জানতে পারবেন। আজকে মূলত আসি যে আল্লাহর রহমতে আমার এক সাবস্ক্রাইবার এবং মূলত হচ্ছে যে ছোটো ভাইয়ের জন্য এক জোড়া কবুতর নেওয়ার জন্য। তো ও এলাকারও ছোটো ভাই এবং সাবস্ক্রাইবারও, মানে আমার ভিডিও দেখে, সেজন্য ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে আসিল মোরগটা খুবই সুন্দর লাগছে, এটা বিক্রি হয়ে গেছে প্রায় 3600 টাকার মতো বিক্রি হয়ে গেছে। এটা মেল আসিল মুরগি, একবার দাঁড়ানোর স্টাইলটা খুবই সুন্দর। আর আমি যাইতে যাইতে এটা বিক্রি হয়ে গেছে, পরবর্তীতে আর কোনো কথা বাড়াই নাই। পরবর্তীতে এদিকে কবুতর এখানে চলে আসি। কবুতর এখানে বল কবুতর আছে, তারপরে সিরাজি কবুতর, তার হচ্ছে যে শর্ট ফিস কবুতর, তারপর হচ্ছে যে জ্যাকোবিম কবুতর ছিল। এগুলা দাম দর করতেছিল, আমি জিজ্ঞেস করছিলাম। এখানে একটা কবুতর আমার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে যে র্যান কবুতর। র্যান কবুতর শুধু একটা সিঙ্গেল ছিল, সেজন্য নিতে পারিনি। দাম জিজ্ঞেস করছি 2000 টাকা বলছিল। তো অনেকে আমি মেসেজ দিয়ে বলেন যে আল্লাহর রহমতে দেওয়ানহাটের বাজার কবে কবে বসে, সেটা আজকে বলবো। এটা বসে যে বৃহস্পতিবার এবং সোমবার। তো আজকে এখানে টাইগার মুরগি, তারপরে দেশি মুরগি, তারপরে হচ্ছে যে চীনা হাঁস, অন্যান্য রাজা হাঁসও উঠছে। আর এখানে বেয়ারিগুলো সবগুলো বসে আছে। আজকে দেখবেন সিরিয়ালে সিরিয়ালে এখানে টাইগার মুরগি, ফার্মি মুরগি, আর হচ্ছে যে ব্রয়লারও বাচ্চা পাওয়া যায়। এই যে দেখুন ফার্মি মুরগির অ্যাভেলেবেল সিরিয়ালে বসে রাখছে। আর হচ্ছে যে এই দেওয়ানহাটটা খুবই সুন্দরভাবে বসে, এখানে সব রকম প্রাণী পাওয়া যায়, ফ্রিসেন্টও পাওয়া যায়, ব্রাহ্মা পাওয়া যায়, তারপরে হচ্ছে যে বিদেশি বিড়ালও পাওয়া যায়, তারপরে মাঝে মধ্যে বিদেশি কুকুরও উঠে। এই যে দেখুন বেয়ারিগুলো সবগুলো এক সিরিয়ালে বসে। যারা দেওয়ানহাট গেছেন তারা জানেন অবশ্যই যে এগুলো সিরিয়ালে বসে। আর অন্য সিরিয়ালে যারা কবুতর, গৃহস্থর কবুতর নিয়ে আসে ওনারা বিক্রি করতে বসে। আর এখানে দেখুন চীনা হাঁসগুলো, চীনা হাঁসের বাচ্চা আছে। তো চীনা হাঁস কিন্তু রানিংও পাওয়া যায় এখানে আল্লাহর রহমতে। তো আমি এখান থেকে একটা ফিমেল নিয়েছিলাম অনেক আগে, যখন চীনা হাঁস লালন পালন করছিলাম তখন। এখন আপাতত চীনা হাঁস নাই আমার কাছে, রাজা হাঁসও নাই, দেশি হাঁসও নাই। হ্যাঁ, তবে আল্লাহর রহমতে তার্কি আছে, তার্কিগুলো কিন্তু এখনও ডিম দিচ্ছে। আল্লাহর রহমতে যদি কারো বীজ ডিম দরকার হয় তার্কির অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে তার্কি বিক্রি করতে নিয়ে আসছে, তো একটা 3000 টাকা করে চাইতেছিল। একসময় এই তার্কির দাম ছিল যে জোড়া 20,000 টাকা, এখন একটা 3000 টাকা হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে টাইগার মুরগি আছে, ব্রাহ্মা মুরগি আছে, তারপরে হুমা কবুতর আছে। হুমা কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি কিছু ফেন্সি কবুতর উঠাবো যেগুলো খুব সুন্দর করে রুমের মধ্যে রাখতে হবে, কারণ হচ্ছে যে ফেন্সি কবুতর খুবই কম উড়ে, ওইখানে খাবার দাবার দিতে হবে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমি ফেন্সি কবুতর উঠাতে পারি। আর হচ্ছে যে মুরগির রুমে উঠাবো না, একটা আলাদা রুমের মধ্যে উঠাবো। যদি কোনো দিন সময় পাই ইনশাল্লাহ ওই কাজটা করে ফেলবো। আর মাঝখানে যদি আমি কোনো কিছু করি যেমনটা হচ্ছে যে নতুন একটা পাখির কেজ তৈরি করতে যাচ্ছি, ইনশাল্লাহ যদি করি ওইটা দেখাই ফেলবো। তো কবুতরের জন্য আসছি, কবুতর খুঁজতেছি, বাংলা কবুতর নয়তো বা গিরিবাজ কবুতর, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিব। তো ইনশাল্লাহ খুব ভালো জাতের কবুতর নিতে হবে। আর এই যে দেখুন এখানে মশাল কবুতর আছে, আর হচ্ছে যে হুমা কবুতর আছে, ব্ল্যাক হুমা। তো আমার কাছে হোয়াইট হুমা যেই পেয়ারটা ছিল ওইটা আমি ছেড়ে দিছি, এখন ছাড়া লালন পালন হচ্ছে ইনশাল্লাহ। তো এই যে দেখুন এখানে এক জোড়া কবুতরের দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু দাম বেশি বলতেছে, সেই জন্য নিতে পারি নাই। ইনশাল্লাহ সামনের বার নিব। আর হচ্ছে যে এইখানে যেই সব মুরগির বাচ্চা আছে, কবুতর বাচ্চা আছে, সবগুলো গৃহস্থের। কারণ হচ্ছে যে এক সাইডে বিক্রেতা বিক্রি করে আর অন্য সাইডে ক্রেতা বিক্রি করে। কারণ হচ্ছে যে এইখানে অনেকে গৃহস্থের কবুতর আনে, ওগুলা নিয়ে আবার বিক্রি করে, এখানে 200-100 টাকা লাভ করে নেয়। আর এই যে দেখুন ব্রাহ্মাটা, এটা হচ্ছে যে মেল, উপরে রাখছে, নিচেও আছে দুইটা মেল। তো মেল আজকে অনেক উঠছে বাজারে। তো দেওয়ানহাট বসে যে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই যে দেখুন এখানে ব্যাঙ্গাম মুরগি আছে। তো দুইটা পার্টে ভাগ করছি আমি, কারণ হচ্ছে যে এখানে অনেক কিছুই বিক্রি করতে নিয়ে আসে এবং লালন পালন করতে নিয়ে যায়। তো ওই ব্লগটা ইনশাল্লাহ কয়েকদিন পরে পাবেন, দুইটা পার্ট আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে আছে যে আসিল মুরগি, আসিল মুরগির সাইডটা হচ্ছে যে আলাদা। এখানে কিন্তু দেশি মুরগি, আসিল মুরগি এবং ফাইটার মুরগি সব কিছুই বিক্রি করা হয়। এই যে দেখুন মারামারি করতেছে একটা কেজের মধ্যে। তো আজকে আল্লাহর রহমতে রাজহাঁসও উঠছে, দেখুন কতটা সুন্দর কফি কালার এবং খাকি ক্যাম্বল কালার, আল্লাহর রহমতে দেখুন মাশাল্লাহ। তো এইখানে মাঝে মধ্যে নার্সারির জন্য চারাও নিতে চলে আসি। এই যে দেখুন বীজ আছে এখানে, বীজ বলতে গাছের বীজ। আর একটা মাত্র আম গাছ আনছে যেটার মধ্যে আম ধরা আছে, দেখতে পারতেছেন। তো এটা রাস্তার পাশেই বসে, সেই জন্য গাড়ি ঘোড়া এখান থেকে যায়। আর এখানে দেখুন সিরাজি কবুতর, সিরাজি কবুতর আমার খুব প্রিয়। আমি ইনশাল্লাহ দুই জোড়া লালন পালন করছিলাম আগে, এখন আর লালন পালন করতে পারতেছি না, কারণ হচ্ছে স্পেসের কারণে। এগুলা কিন্তু খাঁচার মধ্যে রাখতে হয়, খাবার দাবার খাঁচার মধ্যে দিতে হয়, সেই জন্য আমি লালন পালন করতে পারতেছি না। তো ইনশাল্লাহ যদি একটা রুম নিই, রুমের মধ্যে আবদ্ধ অবস্থায় লালন পালন করব, নিচেই খাবার দাবার দিব, নিচেই সব কিছু করব। আর এখানে আছে যে শার্টিন কবুতর, শার্টিন কবুতর কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, লাল লাল ডোরা কাটা ডোরা কাটা সাদা হোয়াইট কালার, আর বুকের দিক দিয়ে একটু কোকড়ানো কোকড়ানো পশম থাকবে। তো আমি যেটার জন্য আসছি সেটা নিয়ে ফেলছি অলরেডি, তো নিয়ে চলে যাও বাসার দিকে। তার আগে দেখাচ্ছি যে এখানে কবুতর নিয়ে আসছে, যেগুলো কবুতরগুলো কিন্তু ডিম পারছে, ডিমের মধ্যে হারিয়ে রাখছে। আর এখানে কিছু কবুতর আছে, এইখানে দুই জোড়া কবুতরের দাম জিজ্ঞেস করছিলাম, বলতেছে 2000 টাকা। আমি ভাবতেছি যে বাজারে এতদিন পরে আসলাম, কবুতরের দাম জিজ্ঞেস করছি, তাও দাম বেশি বলতেছে। আমি বাজারে ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে বাচ্চা দিছে এমন কবুতর নেওয়ার জন্য, কারণ হচ্ছে যে এখানে অনেকে মেল ফিমেল পেয়ার করে কেজের মধ্যে রাখে, আর অনেকে বাচ্চা সহ বিক্রি করতে নিয়ে আসে। তো আমি খুঁজতেছিলাম যে বাচ্চা সহ, দেখতেছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে দেখতেছি যে বাসায় বাচ্চা আছে এমন একজোড়া কবুতর নিব ইনশাল্লাহ। আর এখানে কেজগুলো যেগুলো দেখতে পাইতেছেন, এখানে পাখির দোকান ছিল একটা, ওইটা হয়তো বন্ধ হয়ে গেছে। আর আপাতত এখানে গড়া কবুতর আছে, লাল কবুতর আছে, সিরাজি কবুতর আছে। তো আমি গিরিবাজ নয়তো বা মশাল নয়তো বা বাংলা কবুতর নেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে যে এগুলো ভালো ডিম বাচ্চা করে, বাচ্চাগুলা দুইটা দুইটা উঠায় এবং খুবই মোটা তাজা থাকে ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে এক জোড়া কবুতর জিজ্ঞেস করছিলাম, এগুলোর দাম বলতেছে যে 1200 টাকা জোড়া। পরবর্তীতে আমি 800 টাকা পর্যন্ত বলছিলাম, দেয় নাই। আর এখানে দেখুন কতটা সুন্দর করে আরেক জোড়া কবুতর আছে। আর এখানে কিন্তু লায়ন লফ খরগোশও উঠছে আজকে। আর এগুলো হচ্ছে যে ফেন্সি খরগোশ, দেখুন কতটা সুন্দর করে এখানে বসে আছে। তো বাচ্চাগুলো এখানে কিন্তু সাজায় রাখে। এখানে কবুতরের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা আর সব ধরনের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা পাওয়া যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে বিড়ালও উঠে মাঝে মধ্যে, বিদেশি বিড়াল। ইনশাল্লাহ এই ব্লগে দেখতে পারবেন না, এটা সামনের ব্লগে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন একজনের কবুতর বিক্রি করতে নিয়ে আসছে। তো এখান থেকে কিন্তু আমি অনেক কিছু নিয়ে গেছিলাম আমার খামারের জন্য, কবুতর নিয়ে গেছিলাম, বাজরিগার পাখি নিয়ে গেছিলাম এবং জাওয়া পাখি, গোল্ডিয়ান ফিঞ্চ এখান থেকে নিয়ে গেছিলাম। গোল্ডিয়ান ফিঞ্চ কথা বলার সাথে সাথে মনে পড়ে গেলো আমার নতুন কেজের কথা। ইনশাল্লাহ কেজটা খুবই তাড়াতাড়ি তৈরি করে ফেলবো। জাওয়া পাখির রুমে ওইখানে শুধু গোল্ডিয়ান ফিঞ্চ এবং অন্যান্য কিছু নতুন নতুন ফিঞ্চ থাকবে যেগুলো খুব সুন্দর এবং কালারিং, আর হচ্ছে যেগুলো ডাকাডাকি বেশি করে। আর এই যে দেখুন আমার অনেক পানির পিপাসা লাগছে, সেজন্য শরবত খেয়ে ফেলতেছিলাম এখানে বসে বসে। আল্লাহর রহমতে হাঁটে হাঁটতে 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 পানির পিপাসা লেগে গেছে, তারপর শরবত খাইছি। এই যে দেখুন এখানে আছে যে বেয়ারির কবুতর, এখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম করে দিবে, কিন্তু পেয়ার থাকবে না। আর এই যে দেখুন এখানে সিলভার কালার যেই কবুতরগুলো দেখতে পাইতেছেন এগুলা মেল ফিমেল কনফার্ম আছে, এখানে বাচ্চা আছে। আর এটার দাম জিজ্ঞেস করছিলাম, এইটা 2500 টাকা বলছে। আমি এখান থেকে তাড়াতাড়ি দৌড়ায় পালাইছিলাম। পরবর্তীতে কিছুক্ষণ ঘুরে ফিরে একজোড়া কবুতর পছন্দ হয়েছে এবং দামেও হয়েছে, ইনশাল্লাহ নিয়ে ফেলছি। নিয়ে বাসার দিকে চলে যাইতে উদ্দেশ্য করছিলাম মাশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।